গাইস, আমি প্রিয়াঙ্কা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে বানাচ্ছি এখন ট্রেন্ডিং রেসিপি কাচের পায়েস। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি দুশো গ্রাম বড় দানার সাবু নিয়েছি। সাবুটাকে জলে ভালো করে ধুয়ে জলটা ফেলে দেব, যাতে এর মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা জলের সাহায্যে বেরিয়ে যাবে। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। ঠিক যতটা পরিমাণ সাবু ততটাই জল দেব। জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এভাবে ভেজালে কিন্তু এটা ভালো ভিজবে। তো মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর ঢাকা খুলে দেখুন জলটাও শুকিয়ে গেছে আর কত ঝরঝরা আর ফুলেও গেছে। হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর গলেও যাচ্ছে। তো একদম পারফেক্ট হয়ে রয়েছে। তো এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন। নুনটা দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারেন, তবে হাত দিয়ে এরকম মেখে নিলেই হবে, অতটা পেস্ট করার প্রয়োজন নেই। তো ঠিক দেখুন মাখাটা হয়ে গেছে। এবার আমি নিয়েছি ঘি। এটা আমাদের বাড়িতে বানানো একদম খাঁটি ঘরোয়াভাবে তৈরি ঘি, খেতে ভীষণ সুস্বাদু। আপনারা কেউ যদি অর্ডার করতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। তো আমি ঘিটা একটু হাতের তালুতে নিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার ওই মেখে রাখা যে সাবু, সেখান থেকে একটুখানি সাবু নিয়ে হাতের সাহায্যে চেপে গোল গোল বলের মতো করে একেবারে নাড়ুর মতো পাক দিয়ে নেব। খুব বড় করে বানানোর দরকার নেই, একটু ছোট ছোট বানাতে হবে, কারণ এটা দুধে দেওয়ার পর বেশ কিছুটা ফুলবে। আর হ্যাঁ, এটার নাম কাচের পায়েস কেন বলুন তো? কারণ এটা কিন্তু তৈরি হওয়ার পর একেবারে কাচের মতন দেখতে লাগবে। তো যাই হোক, আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এদিকে গ্যাসে আমি এক লিটার দুধ জাল বসিয়ে দিয়েছি। এবার দুধটা একটু ভালো করে ফুটুক, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা। তো তেজপাতাটা দিয়ে নাড়িয়ে চেড়িয়ে দুধটাকে ফুটতে দিচ্ছি। দুধটা যখন এরকম ফুটে উঠবে, এর মধ্যে আমি ওই বানিয়ে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো এবার কিছু কাজু আর কিশমিশ। এবার কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। যখন হালকা কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে দু কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর একটুখানি নুন দিয়েছি, তাহলে কিন্তু এই মিষ্টি জিনিসের স্বাদের ব্যালেন্সটা খুব ভালোভাবে হয়। তাই জন্য এবার এটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। তো দেখুন কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনাদেরকে বলেইছিলাম। আর এটাও কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। তখন আমি দিয়ে দিচ্ছি কিছু এলাচ গুঁড়ো। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাস অফ করে এটাকে একটা বাটিতে ঢেলে নেব।
ঢেলে নিয়েছি। এবার এটাকে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো ওই মিনিমাম দু তিন ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটা বার করে নিয়েছি। এবার এটাকে সার্ভ করে ফেলবো। আর এটা কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর যখনই খাবেন ঠিক ওই বলগুলোর সাথে যে দুধের এই ক্ষীরটা হয়েছে ওটার সাথে মিশিয়ে খাবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর সত্যি এরকম নতুন এই রেসিপিটা আমিও ট্রাই করে দেখলাম, ভীষণ ভালো লাগে খেতে। আপনারাও এরকম গরমে ঠান্ডা ঠান্ডা করে বানিয়ে খাবেন, জাস্ট অসাধারণ। তো আজকের মতো এইটুকুই, টাটা।